এর মধ্যে অনেক ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে যোগ্যতার পরিচয় দিয়েছে। আমাদের পাইলট নারী আছে, আমাদের মেট্রো রেলের ড্রাইভার নারী আছে, আমাদের নারী ফুটবল দল, নারী ক্রিকেট দল ছেলেদের দলের থেকে ভালো করেছে। সুতরাং এটা তো একটা হাততালি, আপনাদের এত কার্পণ্য তো থাকা উচিত, হাততালি তো দেওয়া উচিত। নারী ফুটবল দলের অধিনায়ক যে সাবিনা খাতুন, তাকেও আমরা চেয়েছিলাম এই অনুষ্ঠানে। আমি নিজে কথা বলেছি তার সঙ্গে, উনি সাতক্ষীরা গিয়ে বসে আছেন, বললেন যে ভাই আমি তো ঈদের পরে আসবো। আমরা কিন্তু তাকে প্রধান অতিথি করে আনতে চেয়েছিলাম। তো আজকে রাষ্ট্রীয় অনুষ্ঠান আছে বলে অনেক উপদেষ্টাও সেখানে ব্যস্ত আছেন, সচিবরা ব্যস্ত আছেন, ফলে আমরা নিজেদের মধ্যে করছি অনুষ্ঠানটা। আমাদের আন্তরিকতার অভাব নেই, হয়তো অনাড়ম্বর নেই, জৌলুস নেই, তারপরে আপনারা সমবেত হয়েছেন। আমাদের বোনেরা এখানে আমাদের পেশাগত কাজ ফেলেও অনেকে ব্যস্ততার মধ্যে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা এমন দিন দেখতে চাই যে ভবিষ্যতে যেন নারী দিবস পালন করতে না হয়। 364 দিন যদি পুরুষ দিবস হয়, একদিন কেন নারী দিবস হয়? মানুষ হিসেবে তাকে আমরা দেখতে চাই। নারী আর পুরুষ কেন আলাদা হবে? সবাই মানুষ, বিধাতার সৃষ্টি। তো এই আমাদের মধ্যে সেই হীনমন্যতা একটা রক্তের মধ্যে আমাদের দাস মনোবৃত্তি আছে যে পুরুষ ছেলে যদি জন্মায় তাহলে হয়তো সবকিছু ভালোভাবে দেখবে। এটা ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। এটা অনেকখানি কেটে গেছে, ভবিষ্যতে আশা করি কাটবে। সেটার কাজটা নারীদেরকে তাদের যোগ্যতা দিয়ে, দক্ষতা দিয়ে, সহনশীলতা দিয়ে, দূরদর্শিতা দিয়ে, প্রজ্ঞা দিয়ে এটা প্রমাণ করতে হবে। আমরা সেই দিনের প্রত্যাশা রইলাম। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ।